সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। আল কাসেমের স্টোন অফ ডেভিড অভিযান ইসরায়েল দর্প চূর্ণ করে দিয়েছে। আরো জানিয়ে দিব, ইসরায়েলের দুই উগ্রপন্থী মন্ত্রীর উপর যুক্তরাজ্য সহ 5 দেশে নিষেধাজ্ঞা। প্রয়োজনে পাকিস্তানের ভেতরে ঢুকে পাল্টা হামলা চালাবে ভারত, জয়শঙ্করের ঘোষণা। ফাঁস হল পরমাণু প্রকল্পের নথি, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের গোয়েন্দা অভিযান। লস অ্যাঞ্জেলসের এবার মেরিন সেনা পাঠালেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন রাশিয়ার নজিরবিহীন ড্রোন হামলায় আক্রান্ত কিয়েভ ওডেসা। রুশ সেনাবাহিনীর সঙ্গে সহযোগিতা বাড়ানোর ঘোষণা চীনের। এবং সর্বশেষে জানিয়ে দেব, পাল্টে গেল যুদ্ধের মোড় গাজায় 24 ঘন্টা ইসরায়েল 24 সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আল কাসেমের স্টোন অফ ডেভিড অভিযান ইসরায়েলের দুর্গ চূর্ণ করে দিয়েছে আরব বিশেষজ্ঞ। একজন আরব সামরিক নিরাপত্তা বিষয়ক বিশেষজ্ঞ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে হামাস আন্দোলনের সামরিক শাখা ইজ্জাদ্দিন আল কাসেম ব্রিগেডের অভিযানকে যুদ্ধক্ষেত্রে একটি কৌশলগত পরিবর্তন বলে মনে করেছেন। পার্সটুডে আরব সামরিক নিরাপত্তা বিষয়ক বিশেষজ্ঞ রামি আবু জুবাইদা বলেছেন, স্টোন অফ ডেভিড শিরোনামে আল কাসসাম ব্রিগেডের পরিচালিত চোরাগুপ্তা হামলাকে ফিলিস্তিন প্রতিরোধের ক্ষেত্রে একটি কৌশলগত পরিবর্তন হিসেবে বিবেচনা করা যায় এবং এ থেকে প্রমাণিত হয়েছে যে এ যুদ্ধের ময়দানে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা কৃতিত্ব গৌরব আসন ধরে রেখেছে। তিনি আরো বলেছেন, গাজা উপত্যকায় খান ইউনুসের জাবালিয়া, সুজাইয়া ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে যা ঘটছে তা যে কেবল তাদের প্রথম বোমার বিস্ফোরণ ঘটানো হয়েছে তাই নয়, একই সাথে এটি গোয়েন্দা তথ্য এবং পরিকল্পিত বোমা হামলার একটি জটিল অভিযান ছিল। অত্যন্ত সুপরিকল্পিতভাবে ইসরায়েল সৈন্যদেরকে ওতপ্রোত থাকা ফিলিস্তিনি যোদ্ধাদের দিকে যেতে প্রলুব্ধ করা হয়েছিল। এই আরব বিশেষজ্ঞ জোর দিয়ে বলেন, দখলদার সেনাবাহিনী বিশেষ বাহিনী, বিশেষ করে গাফাতি ব্রিগেড এবং 58তম কমান্ডো ব্রিগেড সেনাদের প্রাণহানির ঘটনায় ইসরায়েলের নিরাপত্তা প্রতিষ্ঠানগুলোতে ভূমিকম্পের সৃষ্টি হয়েছে। বিশেষ করে ইসরায়েলের স্থলবাহিনীর দুর্বল প্রস্তুতি এবং ট্যাঙ্ক অন্যান্য যুদ্ধাস্ত্রের ব্যর্থতার খবর প্রকাশের পর ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ইসরায়েলের দুই উগ্রপন্থী মন্ত্রীর উপর যুক্তরাজ্য সহ 5 দেশের নিষেধাজ্ঞা। দখলদার ইসরায়েল দুই উগ্রপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির এবং বেজালেল স্মোটরিচের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাজ্য। এছাড়া কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, নরওয়ে যৌথভাবে তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। বেন গাভির ইসরায়েল নিরাপত্তা মন্ত্রী আর স্টেজ অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। খবর অনুসারে নিষেধাজ্ঞা আরোপের পর যুক্তরাজ্যে থাকা এ দুই দখলদার সম্পদ জব্দ করা হবে। এছাড়া তাদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হবে। গত মে মাসে ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড লামি দখলদার ইসরায়েলের সঙ্গে যুক্ত বাণিজ্য আলোচনা স্থগিতের ঘোষণা দিয়েছেন। এছাড়া পশ্চিম তীরে উগ্রপন্থী কিছু সেটেলারের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। অপরদিকে দখলদার অর্থমন্ত্রী বাজাইল স্ট্রিস সরাসরি উগ্রপন্থী হিসেবে মন্তব্য করেছিলেন ব্রিটিশ মন্ত্রী। এই দখলদার মন্ত্রী গাজার সবকিছু ধ্বংস করে দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। এছাড়া গাজায় মানুষকে তৃতীয় কোন দেশে স্থানান্তর কথা বলেছিলেন তিনি। পার্লামেন্টে ব্রিটিশ মন্ত্রী বলেছিলেন, স্ট্রেস ইসরায়েলি বাহিনী দ্বারা গাজাকে পরিষ্কার করা হবে, গাজার যা এখনো বাকি আছে সেগুলো ধ্বংস করার আহ্বান জানিয়েছেন। ফিলিস্তিনদের তৃতীয় কোন দেশে স্থানান্তরের কথা বলা হয়েছে। আমাদের বলতে হবে এটি উগ্রপন্থা, এটি বিপজ্জনক, এটি ভয়ঙ্কর, আর আমি এগুলো কঠোর নিন্দা জানাই। এ কারণেই তাদেরকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। প্রয়োজনে পাকিস্তানের ভেতর ঢুকে পাল্টা হামলা চালাবে ভারত, জয়শঙ্কর। ইউরোপ সফররত ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সোমবার সংবাদ মাধ্যম পলিটিকোকে দেওয়া এক সাক্ষাৎকারে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, প্রয়োজন পাকিস্তানে আরো ভেতরে ঢুকে হামলা চালানো হবে। জয়শঙ্কর বলেন, সীমানা পেরিয়ে সন্ত্রাসী হামলা হলে ভারত পাকিস্তানের যে কোনো স্থানে আঘাত হানবে। আমরা এভাবে বসে থাকবো না। তাদের কাছে আমাদের বার্তা স্পষ্ট, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পেহেলগামের মতো বর্বরোচিত হামলা যদি তারা পাকিস্তান চালায় তাহলে প্রতিশোধ নেওয়া হবে, বিশেষ করে সন্ত্রাসী সংগঠন তাদের নেতৃত্বের বিরুদ্ধে। তিনি যোগ করেছেন, তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন আমাদের কিছু যায় আসে না, পাকিস্তানের গভীরে থাকলেও আমরা সেখানে ঢুকে আঘাত হানব। এদিকে জয়শঙ্কর বর্তমান বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়ন নেতাদের সঙ্গে বাণিজ্য আলোচনায় ব্যস্ত। তিনি আরো উল্লেখ করেন, পাকিস্তান খোলামেলা ভাবে হাজার হাজার সন্ত্রাসীকে প্রশিক্ষণ দিচ্ছে এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার ভারতের মধ্যে অস্থিরতা ছড়ানোর চেষ্টা করছে। সূত্র পার্স টুডে। ফাঁস হল পরমাণু প্রকল্পের নথি, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের গোয়েন্দা অভিযান, মোসাদের গোপন নথি হস্তগত। ইরানের গোয়েন্দা সংস্থা গোপন এক অভিযানের মাধ্যমে ইসরায়েলের পরমাণু স্থাপনা প্রতিরক্ষা পরিকল্পনা সংক্রান্ত বিপুল সংখ্যক নথি, ছবি ও ডিভি ভিডিও সংগ্রহ করেছেন। রাষ্ট্রায়ত্ত ইরান টেলিভিশন একে ইতিহাসের অন্যতম বড় গোয়েন্দা আঘাত হিসেবে উল্লেখ করেছেন। এটি ইরানের বড় অর্জন। এ বিষয়ে এক প্রতিক্রিয়ায় জর্ডানের সামরিক কৌশলবিদ ডক্টর নিদাল আবু জাইদ বলেছেন, ইরান গোয়েন্দা অভিযান চালিয়ে ইসরায়েলের কথিত প্রতিরক্ষা প্রতিরোধ ক্ষমতার দাবিকে ধূলিসাৎ করে দিয়েছে। আমার বিশ্বাস এটি একটি যৌথ ইলেকট্রনিক্স এবং সাইবার অভিযান যা মাঠ পর্যায়ে গোয়েন্দা অনুপ্রবেশের মাধ্যমে সমন্বিতভাবে পরিচালিত হয়েছে। আবু জাইদ আরো বলেছেন, সাধারণত এমন সংবেদনশীল আর্কাইভ এবং প্রতিটি দেশের সর্বোচ্চ নিরাপত্তায় থাকে, কিন্তু ইরানি গোয়েন্দারা এতে প্রবেশ করতে পেরেছেন এবং এটি এমন একটি অর্জন যা ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী, সেনাপ্রধান, অন্যান্য কর্মকর্তাদের গর্ব অহংকার চূর্ণ করে দিয়েছে। এ ধরনের অভিযানে লাভ ক্ষতি বা গোপনীয়তা ধরে রাখা সম্ভব নয়, কারণ এই অভিযান লক্ষ্যই হলো ইসরায়েলি দখলদারদের কথিত প্রতিরোধ মিথ্যা ভেঙে দেওয়া। লস অ্যাঞ্জেলসে এবার মেরিন সেনা পাঠালেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রে বিক্ষোভ দমনে অন্যান্য বাহিনীকে সহায়তা করতে কয়েকশো মেরিন সেনা মোতায়েন করা হয়েছে। অবৈধ অভিবাসীদের ধরপাকড়ে প্রতিবাদ টানা চতুর্থ দিন ধরে বিক্ষোভে উত্তাল ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহর। গভর্নরের মতামত ছাড়াই বিক্ষোভ দমনে ন্যাশনাল গার্ড মোতায়েনের বৈধতা চ্যালেঞ্জ করে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আদালতে মামলা করেছেন গ্যাভিন নিউসম। স্থানীয় সময় গতকাল সোমবার ফ্রান্সিসকোর ফেডারেল আদালতে মামলা দায়ের করা হয়। এতে ডোনাল্ড ট্রাম্প, প্রতিরক্ষা মন্ত্রী, প্রতিরক্ষা বিভাগকে বিবাদী করা হয়েছে। খবর আল জাজিরার। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে, লস অ্যাঞ্জেলসে বিস্তৃত এলাকায় ফেডারেল কর্মী ফেডারেল সম্পত্তি সুরক্ষা নিশ্চিত করতে মাঠ পর্যায়ে যেসব বাহিনী কাজ করছেন, মেরিন সেনারা তাদের সঙ্গে কাজ করবে। এই এলাকায় নজরদারি অব্যাহত রাখতে পর্যন্ত সংখ্যক বাহিনী সরবরাহের জন্য মোতায়েন করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইউক্রেনের রাশিয়ার নজিরবিহীন ড্রোন হামলায় আক্রান্ত কিয়েভ ও ওডেসা। ইউক্রেন জুড়ে সোমবার রাতভর ভয়াবহ ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেন রাজধানী কিয়েভ, দক্ষিণ অঞ্চলে বন্দরনগর ওডেসায় এই হামলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই হামলাকে কিয়েভের চালানো অন্যতম বৃহৎ হামলা বলে বর্ণনা করেছেন। রাশিয়ার ড্রোন কিভাবে ৭টি জেলা ওডেসার একটি মাতৃসহায়তা হাসপাতালকে সরাসরি লক্ষ্যবস্তু পরিণত করেছেন, খবর সিএনএন এর। মঙ্গলবার সিএনএন জানিয়েছে, রাশিয়া এক রাতে ইউক্রেনের দিকে ৩১৫টি ড্রোন নিক্ষেপ করেছে। মধ্যরাতে পরপর কিয়েভে সাইরেন বেজে ওঠে। এ সময় নাগরিকদের বাংকার, বাথরুম বা করিডোরে আশ্রয় নিতে দেখা যায়। শহরের কেন্দ্রস্থলে টানা ৩ ঘন্টা ড্রোনের শব্দ, প্রতিরক্ষা ব্যবস্থায় গোলাগুলির আওয়াজ ও শোনা যায়। এত বিপুল সংখ্যক ড্রোন হামলা এর আগে কিয়েভে দেখা যায়নি। কিয়েভে শহরের সামরিক প্রশাসনের প্রধান তাকাশেঙ্কো জানায়, হামলায় উচ্চ দালাল, বাড়িঘর, গাড়ি এবং গুদাম আগুন ধরে যায়। তিনি এটিকে সবার জন্য এক বিভীষিকাময় রাত হিসেবে বর্ণনা করেছেন। সর্বশেষ এই হামলায় এখন পর্যন্ত একজন নিহত, চারজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। সূত্র ইন্ডিয়া টুডে। রুশ সেনাবাহিনীর সঙ্গে সহযোগিতা বাড়ানোর ঘোষণা চীনের। রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে বাস্তবিক ভিত্তিক সহযোগিতা সম্প্রসারণের ঘোষণা দিয়েছে চীন। দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং সাম্প্রতিক মস্কো সফরের পর বৃহস্পতিবার এই ঘোষণা দিয়েছেন। বেইজিং দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিজয় দিবসের বর্ণাঢ্য কুচকাওয়াজ অংশ নিতে গত সপ্তাহে মস্কো গিয়েছিলেন শি জিনপিং। শির মস্কো সফরের পরপরই এই ঘোষণা এলো। কয়েক বছর ধরে মস্কো বেইজিং এর সম্পর্ক বাড়ছিল। ইউক্রেনে 2022 সালে রাশিয়া পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরুর পর থেকে দেশে দুটির মধ্যে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়। মেয়ের সাম্প্রতিক মস্কো সফরে পশ্চিমারা ভালোভাবে নেয়নি। ইউক্রেনের মিত্রদের অভিযোগ, মস্কোকে অর্থনৈতিক রাজনৈতিকভাবে যুদ্ধ চালাতে সহায়তা দিচ্ছে বেইজিং। এদিকে পশ্চিমাদের এইসব অভিযোগ বারবার অস্বীকার করে আসছে বেইজিং। তাদের দাবি, এ সংঘাতে তারা নিরপেক্ষ, ইউক্রেন শান্তি প্রতিষ্ঠার জন্য তারা অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। শির মস্কো সফর নিয়ে আজ চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়াং বিন নানা প্রশ্নের উত্তর দিয়েছেন। চীন কিভাবে রাশিয়ার সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করবে এমন এক প্রশ্নের জবাবে জিয়াং বিন বলেন, আমাদের সামরিক পর্যায়ে সম্পর্কটা উচ্চ পর্যায়ের। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট করা এক উত্তরে তিনি এই কথা বলেন। সূত্র পার্স টুডে। গাজায় 24 ঘন্টায় ইসরায়েলের 24 সেনা নিহত। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, গত 24 ঘন্টায় গাজায় সামরিক অভিযানে অংশ নেওয়ার সময় ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। অক্টোবর গাজা আগ্রাসন শুরুর পর থেকে একদিনে এটাই সবচেয়ে সর্বোচ্চ সেনা নিহতের ঘটনা। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি সাংবাদিকদের জানান, 21 সেনা এক বিস্ফোরণের ঘটনায় নিহত হয়েছেন। পৃথক ঘটনায় একই দিন দক্ষিণ গাজায় 3 ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, যার ফলে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 24। হাগারি জানায়, ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের যোদ্ধারা একটি ইসরায়েলি ট্যাঙ্কের উদ্দেশ্যে গ্রেনেড যুক্ত রকেট হামলা চালায়। সেই সময় কাছের দুই ভবনে বিস্ফোরণ ঘটনা ঘটে এবং ভবনের ভেতরে ও বাহিরে অবস্থানত সেনাদের উপর ধসে পড়ে। এএফপি জানিয়েছে, এই ভবনগুলো হামাসের আস্তানা হিসেবে চিহ্নিত করে সেগুলোকে ধ্বংস করার জন্য বিস্ফোরক পেতে রেখেছিল ইসরায়েল বাহিনী। ট্যাঙ্কটি এই সেনাদের সুরক্ষা দেওয়ার জন্য সেখানেই মোতায়েন করা হয়। কেন বিস্ফোরণ ঘটল তা যাচাই বাছাই করে দেখা হয়নি। এ বিষয় নিয়ে তদন্ত করা হবে, যোগ করেন হাগারি। এ সময় এই হামলা এসেছে যখন ইসরায়েল দক্ষিণ গাজার খান ইউনিসের জাহাজ, বিমান, স্থলবাহিনী সম্মিলিত আকারে হামলা চালাচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আলী কিদোরা রয়টার্সকে জানায়, ইসরায়েলি বাহিনী একটি হাসপাতালে ঢুকে চিকিৎসা কর্মীদের গ্রেপ্তার করেছেন। হাসপাতালে বর্তমান পরিস্থিতি নিয়ে ইসরায়েলের কোনো মন্তব্য নেই। সূত্র পার্স টুডে।